ও এই ব্রিজটা ওই যে দেখা যাচ্ছে, মেবি ওইটাই হবে।
লেগেছে নাকি?
না।
না। না, ও পারবে পারবে। এই তো আসছে এই জন্য বাপ ক্যামেরা করতে চাই না। এইভাবে
আরে না,
আমি ব্যালেন্সটা রাখতে পারবো, হ্যান্ডেল ছাড়বি না। আমি ঝাপটাবো না, আমি
হ্যাঁ
তুই কটা ঘাবড়াবো।
আরে ঘাবড়াচ্ছি না।
হ্যাঁ তাই বলছি। হয় ভাই, এসব রাস্তায় চালাতে প্রথম প্রথম দু একবারে
না না, এরকম ছিল না তো রাস্তা, আগে তো ওই রাস্তাটা ছিল, ওই ব্রিজটা ছিল, বুঝলে?
তাহলে
ব্রিজটা ভেঙে গেছে না,
এসব জায়গায় গিয়ার একদম
চারিদিকে ভাঙাচোরা রাস্তা, না তিন টানেল।
Tunnel, pride of Sikkim.
আমরা অলরেডি চলে এসেছি লাচুংয়ে। এই যে লাচুংয়ের পয়েন্টগুলো দেখছেন, পুরো বরফ হয়ে আছে। তো আমাদের যেতে হবে, এখনও 21 কিমি বাকি, 21 কিমি এখনও বাকি আছে। আর ঠিক এই জায়গাটা এরকম ঝর্ণা পেয়েছি, ওয়াটারফল। দেখুন দেখুন কত উঁচু, কত উঁচু থেকে পড়ছে। আর এখানে কিছু লোক ফটোশ্যুট করছে, তো আমরা একটু ফটোশ্যুট করব, এখনও হয়নি। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এখানে। এখন মার্চ মাসের আজকে 15 তারিখ, আর দেখুন ঠান্ডা কেমন এখানে।
साहसी बंदा। राजस्थान में धूल खा रहे थे, यहाँ देखो पानी आ रहा है कैसे है।
ও এ তো ইন্ডিয়ান আর্মি, এবার সত্যি সত্যি আর্মি। এতক্ষণ ধরে লোককে দেখাতে হতো আমার I card, আমার এই, আমি আর্মিতে ছিলাম। আর এবার আর কিছু বলা লাগবে না, ব্যাস Indian army.
Any doubt?
No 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 no. এখন ঘড়িতে টাইম হচ্ছে 5:41, আর আমরা জাস্ট পৌঁছালাম লাচুংয়ে। এইটা হচ্ছে লাচুং শহর। সন্ধ্যা হয়ে গেছে এখানে, 5:41 বাজে, অন্ধকার হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা,
নামছে নামছে।
প্রচণ্ড ঠান্ডার সঙ্গে নদীটা বয়ে চলেছে। নদী না, এটা একটা ওয়াটার ক্রসিং, বুঝতে পারছি না কিছু। তো এরকম হয়ে আছে আর প্রচণ্ড ঠান্ডা। আর ডিকচুর দিকে যে জায়গাটা ছিল সেই জায়গাটার রাস্তাটা খুবই খারাপ, খুবই খারাপ রাস্তা পজিশন। তো এখন আমরা একটা হোটেল দেখব, হোটেল দেখে
आप लोगों को क्या रूम चाहिए क्या?
हाँ हाँ रूम चाहिए
जाना चलिए मेरा इसमें
ना, आगे चाहिए क्योंकि सुबह में तो आगे जाना पड़ेगा ना।
ये सिंगरी के सामने ही है, 500 रुपये का दूंगा एक आदमी का, कहीं पर भी जाओ 800 से नीचे नहीं होगा, 600 700 से
500 के अंदर खाना
खाना भी दूंगा एक टाइम का आज का। और
और कल सुबह का
सुबह सुबह तो आप लोग निकल जाओगे ना, सुबह कोई चाय होगा।
চাই হবে। লাচুংয়ে যে রুমটা আমরা নিয়েছি সে রুমটা হচ্ছে এরকম।
পুরো উডেন। আমি রাতের বেলায় দেখাচ্ছি আলোতে, জানি না কেমন আসছে। পুরো উডেন, এরকম একটা রুম দিয়েছে দুজনকে। এখানে ভেতরে আসো। তো আমি আর আমার এই যে কলিগ দুজনে মিলে আছি এখানে। তো এখানে এরকম সমস্ত শীতের ব্ল্যাঙ্কেট দিয়েছে এবং এইরকম একটা ডিনারের টাইম, ডিনারের জন্য আমাদেরকে বলেছে। তো আমরা যাচ্ছি এদের ডাইনিং প্যাসেজে। অনেকটা জায়গা মিলে চারিদিকে গার্ডেন করা আছে। ডাইনিং প্যাসেজটাও সুন্দর, দেখাবো আপনাদেরকে, চলুন। ও, আমার বাড়ি এরকম বিড়াল আছে। এখানে বলবো চিকেন, ডাল আর সবজি আছে, সঙ্গে রুটি আর রাইস দেবে, পাঁপড় দিয়েছে, এত কিছু। এতদিন ধরে ট্রাভেল করছি, 2-3 বছর হয়ে গেল, তা অনেক জায়গায় খাবার খেয়েছি, বাট এই জায়গার খাবারটা খুবই সুন্দর ছিল, এত সুন্দর ছিল মানে না আসলে বোঝা যাবে না এই জায়গায় খাবারটা না খেলে। বাংলা বুঝতে পারেন তো? হ্যাঁ, খুবই সুন্দর ছিল। তাই এই যে আমাদের দিদি এখানকার ওনার তো আপনি, ও আপনার এই কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দিন, হোটেলের নামটা বলে দিন।
7797709123 मेरा कॉन्टैक्ट नंबर है ये।
হ্যাঁ, काल्डेन रेसिडेंस हॉलीडे, यहाँ पर हर कोई किसी का रूम मिल जाएगा,
और ये कालदिन रेसिडेंसी होटल है ये होटल है। हाँ मिल जाएगा, लेकिन बिग सीजन, हाँ बिग सीजन में तो आप लोग को नहीं मिलेगा, ऑफ सीजन में मिल जाएगा ऐसे।
कांटेक्ट करने से अच्छा है। नहीं, कांटेक्ट करने करके तो आ सकते हैं।
हाँ मिल सकते हैं, ठीक है।
हाँ, Thank you. তো যে সময় সিজন থাকে সেই সময় আপনাদেরকে কন্ট্যাক্ট করে আসতে হবে, কন্ট্যাক্ট নম্বর বলে দিয়েছে। খুব সুন্দর খাবার এখানে আর খুব সুন্দর মানে হসপিটালিটি, তো তার জন্যে অবশ্যই এখানেই আসবেন Lachung এলে। Good morning guys, good morning from Lachung. তো এই জাস্ট আমি হোটেল থেকে বাইরে এলাম। মর্নিং খুব এখন আর্লি মর্নিং, সকাল 5:30 বাজে। তো পাহাড়ের সকাল একটা অন্যরকম হয়, খুব শান্ত, খুব স্নিগ্ধ, খুব সাইলেন্ট। তো এই যে রুমটা, এই রুমটাতেই ছিলাম কালকে। আর এইরকম সুন্দর বুদ্ধিস্ট ফ্ল্যাগ লাগানো আছে রুমে। হোটেলের নাম কালদিন, কালদিন। আর সাইডটার ভিউটা দেখুন একবার, অসাধারণ ভিউ চারি সাইডে।
Lachung north সিকিমের একটি হিল স্টেশন, আর এর উচ্চতা আছে 9600 ফিট। তো এই উচ্চতাতে এত সুন্দর সুন্দর বাড়ি, কি সুন্দর আর্কিটেকচার এখানকার। জাস্ট একবার এখানকার আর্কিটেকচারটা দেখুন বাড়িগুলোর। আর নিচে কিছু দূরে দূরে আমি দেখতে পাচ্ছি যে যেখান থেকে যেখান থেকে ওয়াটার ক্রসিং আছে, ছোট ছোট ঝর্ণা টাইপের, সেগুলো সব জমে বরফ হয়ে গেছে। আমি দেখাবো একটু বাদে। যেহেতু এখান থেকে যে জায়গাটা আমরা যাব ইয়াংথাং ভ্যালি দিকে, যেটা আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে, সেই দিকটা 7টার সময় খোলে, 7টার আগে সেখানে বন্ধ, যার জন্য আমরা এখন যাচ্ছি না। আমি এই গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গাগুলোতে। এখানে কাঠগুলোকে এইভাবে স্টোর করে রাখা হয়, কাঠ খুব অ্যাভেলেবেল এখানে চারিদিকে। এমনকি এখানে হোমস্টে, হোটেল সমস্ত জায়গায়, বেশিরভাগ জায়গায় এই কাঠে রান্না হয় 90%। তো খুব সুন্দর একটা পরিবেশ, মানে একেবারে সাইলেন্ট। আর পাহাড় মানে কিন্তু সকালে উঠতে হবে আপনাকে। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি পাহাড়ে ঘুরে বেড়াতে পারেন তাহলে নিজেকে একটু অন্যরকম ফিল হবে। ঠান্ডা লাগে বাট খুবই সুন্দর। তো আমি সকালে বেরিয়ে গেছি সাথী ক্যামেরাকে নিয়ে, আর কিছু না। তো আমার সঙ্গে যে আমার কলিগ আছে সে এখনও ফ্রেশ হচ্ছে রুমের ভিতর, আমি একটু বেরোলাম। তো এখানে রাতে কালকে সারা রাত শুনেছি একটাই আওয়াজ, সেটা হচ্ছে Lachung river এর আওয়াজ। এখনও শুনতে পাবেন একটু ভালোভাবে শুনলে, কন্টিনিউ একটা আওয়াজ যাচ্ছে এখান থেকে। তো আর উপরে দেখুন, ওই জাস্ট উপরগুলোতে পুরো বরফ জমে আছে। ওই সব জায়গাগুলোতে যাবো আমরা, একটু পরে বেরোবো, এখনও 6টা বাজেনি। তো লাচুং একটি নদীর নাম, তিস্তার যে দুটি নদী আছে শাখা নদী, একটা লাচুং একটা লাচেন। তো লাচেন যেহেতু এই কিছুদিন আগে খুব বন্যা হয়েছিল, ডিকচু বাঁধ ভেঙে গেছিলো, আপনাদের দেখিয়েছি ডিকচু বাঁধ কীভাবে অবস্থায় আছে, তো তার জন্যে এখন বন্ধ করা আছে। আর এই লাচুংটা খোলা। তো লাচুংয়ে এখন টুরিস্টও আছে এবং খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আর এখানে সবথেকে ভালো এখানকার যে হোমস্টে বা হোটেলের ওনারগুলো এত ভালো ব্যবহার আর এত সুন্দর খাবার সার্ভ করেছে, তো সব মিলিয়ে খুবই সুন্দর। আমার তো খুব সুন্দর লাগলো, আপনারাও আসুন। আর এখানে আসতে হলে কলকাতা থেকে আসলেও অপশান তো তিনটে আছে, ট্রেন আছে, বাস আছে, আর ফ্লাইটেও যেতে পারবেন। ফ্লাইটে যদি আসেন তাহলে বাগডোগরা, বাগডোগরা থেকে গাড়ি করে, শেয়ার গাড়ি করে আসতে হবে আপনাকে গ্যাংটক, গ্যাংটক থেকে আবার এখানে চলে আসতে পারবেন। কিন্তু এখানে আসতে হলে সবাইকে ইনার লাইন পারমিট করাতে হয়। ইনার লাইন পারমিটের জন্যে মঙ্গন এবং আর ইস্ট সিকিমের, নর্থ সিকিমের মঙ্গন আর ইস্ট সিকিমের আছে গ্যাংটক, ওখান থেকে পারমিট করা হয়। পার পার্সন 100 টাকা করে পার ডে, আর বাইক থাকলে 200 টাকা করে পার ডে। তো আমরা একটা বাইক নিয়ে দুজনা এসেছি দুদিনের জন্যে, 800 টাকা লেগেছে পারমিট করাতে, এই বুঝতে পারছেন। আর আমি আপনাদেরকে ফোন নম্বর দিয়ে দেবো কীভাবে পারমিট করাবেন। কলকাতা থেকে পারমিট করে নিতে পারবেন আগের থেকে অ্যাডভান্স কাগজ পাঠিয়ে দিলে। আর এখান থেকে বিভিন্ন জায়গায় ঘোরার জন্যে গাড়ি পেয়ে যাবেন, শেয়ার গাড়ি পাওয়া যায় না, আপনাদেরকে ধরতে হবে গ্যাংটক থেকে। গ্যাংটক থেকে লাচেন, লাচুং, জিরো পয়েন্ট, ইয়াংথাং ভ্যালি সমস্ত জায়গার গাড়ি ওখান থেকে ছাড়ে, তো ওখান থেকে আসতে হবে। শিয়ালদা থেকে আসলে এনজিপি স্টেশন, সেখান থেকে গাড়ি করে আসা যাবে লাচুং। আর বাসে এলে ধর্মতলার থেকে এনজিপি স্টেশন, এই সরি শিলিগুড়ি স্টেশন, সেখান থেকে তো এইভাবে আসা যাবে। এখানে অনেক রকম অপশান বললাম আপনাদেরকে। এছাড়া সিকিমের একমাত্র বিমানবন্দর আছে প্যাকিয়ং, সেখান থেকেও আসা যায়, কিন্তু ওটা অনেকটা ডিস্টেন্স। তো গ্যাংটক থেকে লাচেনের দূরত্ব অ্যাপ্রক্স 125 কিমি। তো আসতে অনেকটা টাইম লেগে গেছে, যেহেতু রোড কন্ডিশন ভীষণ খারাপ। আপনারা দেখেছেন কালকে যখন আসছিলাম লাস্টের ডিকচু যে ব্রিজটা ছিল সেটা তো আর নেই, তো ওখানে একটা টেম্পোরারি কাঠের ব্রিজ করা হয়েছে, যার পর থেকে গাড়িটা <coughs> নামছে বা উঠছে। এবার ওই ব্রিজটা একেবারে নদীর লাগোয়া, নদী থেকে জাস্ট 2 ফুট উঁচুতে উঠে আছে। তাহলে বুঝতে পারছেন কতটা নিচু নামতে হবে আবার কতটা উঠতে হবে। তো তার জন্যে একটু প্রবলেম হয়েছিল, আর রাস্তাতে প্রচুর কাদা। তো এখানে আসার জন্য বেস্ট টাইম হচ্ছে এইটা মার্চ টু মে। তো তারপরে হলে বর্ষা শুরু হয়ে যাবে, তার আগে হলে প্রচণ্ড ঠান্ডা, এখনও ঠান্ডা আছে। আর এই টাইমটা আসলে স্নো দেখতে পাবেন। তো আমরা যাব উপরে একটু পরেই, লাগেজগুলো রেডি করছি যে, তারপর যেতে যেতে কথা হচ্ছে আপনাদের সঙ্গে। চলুন, আর যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেবো আপনাদেরকে।
আর একটা কথা বারবার করে বলছি সবাইকে, এখানে আসতে হলে কিন্তু ইনার লাইন পারমিট মাস্ট করাতেই হবে, না হলে কিন্তু এখানে এন্ট্রি করতে দেবে না। প্রতিটা চেকপোস্টে আর্মি আছে, ইন্ডিয়ান আর্মি, তারা পেপারসগুলোকে দেখে তারপর তাই এখানে এন্ট্রি দেয়, নাহলে নো এন্ট্রি এখানে। আর শহরটা দেখুন এখনও ঘুমাচ্ছে, আর আমি একমাত্র ট্যুরিস্ট যে ঘুম থেকে উঠে গেছি, আর সঙ্গে এই ডগ। দেখছেন? ओ इधर में जो पुराना सा एक होम स्टे है, होम स्टे नहीं, पुराना सा एक मोनेस्ट्री है, Lachung monastery,
ओ नदी के पार।
नदी के पार। हम लोग तो उस तरफ भी जाए हैं।
कहाँ?
अभी अभी वो जो जीरो पॉइंट जाने के रास्ते में मिलेगा,
इधर हाँ, उधर नहीं है, इधर उधर पार ही जाना पड़ेगा।
उधर जाना पड़ेगा।
हाँ, इतना 2 किलोमीटर होगा इधर से।
कितने कितने दूर है ऐसे? 2 किलोमीटर तो।
इधर से जाके इधर एक ब्रिज है, ब्रिज के उधर से आगे जाना पड़ेगा।
हाँ हाँ। ओ तो अभी खुल गया, ओपन हो गया,
अभी जाने से खुलेगा, नहीं तो फिर बंद है।
अभी खुलेगा। ओ हो, ये आगे से जो रास्ता नीचे से गया वो रास्ता में,
हाँ हाँ हाँ,
वो रास्ता मिल जाएगा।
मिल जाएगा।
Lachung monastery ना, बहुत पुराना सा है।
हाँ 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 हाँ,
ठीक है, thank you जी। ठंडी तो बहुत है, बहुत ठंड अभी कम है।
ठंडी अभी तो काफी है, कम हो गया। बर्फ गिरता है अभी, बर्फ कम हो गया, अभी नहीं है।
इस रोड में बर्फ गिरा?
ओ इतना तक गिरेगा।
हाँ,
हाँ हाँ, <laughs>
ऊपर में बर्फ होगा तो।
ऊपर बर्फ मिलेगा, बर्फ बहुत है,
हाँ, बहुत बर्फ है। तो ये तो कच्चा है, ये कैसे?
चलेगा ये।
ओ क्रशिंग से। ओह, आपका यहाँ का जो ट्रेडिशनल ड्रेस है लेडीज लोगों को, वो भी मिलते हैं
हाँ, वो क्या करने के लिए
पहनने के लिए?
आप पहनेगा?
हम नहीं, लेडीज को, लेडीज के लिए।
अच्छा अच्छा, हाँ हाँ
लेडीज लोग है ना घर में, उसके लिए तो थोड़ा कुछ लेके जाना पड़ेगा।
हाँ हाँ,
ऐसे ही आने से
उधर गैंगटॉक में मिलेगा, इधर उतना नहीं मिलेगा। हाँ, गैंगटॉक मिल जाएगा रेडीमेड।
गंगटोक में मिलेगा। हाँ। ओ यहाँ पर गाय भी पलते हैं, गाय भी पलते हैं यहाँ पर, काऊ गोरू।
हाँ हाँ, गाय याक बहुत है, याक मिलेगा आगे।
हाँ, आगे मिलेगा।
हाँ हाँ
अभी जा सकते हैं, अभी टाइम होगा, 7 बज गए, अरे 6 बज गया।
हाँ हाँ हाँ।
ठीक है जी, thank you. Har Har Mahadev.
তো ভগবানের নাম নিয়ে বেরোলাম। এবার আমি এখন যাচ্ছি Lachung monastery. লাচুংয়ের সবথেকে পুরনো এবং ফেমাস ও খুব বড় একটা মনেস্ট্রি আছে, যেটা Lachung monastery. আর আমি যে হোটেলটা আছি, হোটেল আলকান থেকে, এখান থেকে মাত্র 1.6 কিমি দেখাচ্ছে টাইম। এখন বেরোলাম, এখন বাজে 6:25। এখনও শহর ঘুমাচ্ছে। লাচুং একটা ছোটো শহর, তো অনেক উচ্চতার কারণে এখানে প্রচুর ঠান্ডা, বুঝতে পারছেন, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কি সুন্দর পরিবেশ, একেবারে ফাঁকা, লোকে কেবল ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে। আর আমি তো 2 ঘন্টা আগে কমপ্লিট আমার সব কিছু, কারণ পাহাড়ের সকালটা মিস করতে নেই। পাহাড়ের সকাল মিস করলে সমস্ত কিছু মিস হয়ে যায়। সাইডে Lachung river, আর আগে বললাম লাচুং হচ্ছে তিস্তার এই শাখা নদী। তিস্তার দুটি শাখা নদী আছে, লাচুং আর লাচেন। কি সুন্দর পরিবেশ, মেঘটা পাহাড়ের সঙ্গে লেগে আছে। এখন জানি না কত দূর যাব, কোথায় যাব। আগে তো এইটা কমপ্লিট করি, আপনাদেরকে দেখায়। আমি নিজেই দেখিনি কখনো এইরকম পুরনো কোনো ঠাকুরের জায়গা, তো সেইটা দেখবো আজ, খুব এক্সাইটেড, প্রে করব। চলুন, অ্যাপেল মাউন্টেন রিসর্ট। ও এই ব্রিজটা ওই যে দেখা যাচ্ছে, মেবি ওইটাই হবে। আরে কোন গিয়ারে ছিল?
লেগেছে নাকি?
না,
না না, গাড়িটা বেরিয়ে যাবে।
গাড়ি এতে তুললে স্পিড বাড়াতে হয়, তুই কথা। দাঁড়া দাঁড়া, গিয়ার গিয়ার গিয়ার
গিয়ার গেছে।
চালাতে পারছি না। হ্যাঁ
চল ঢেলে দিল। হ্যাঁ, স্টার্ট কর, স্টার্ট কর। আমার কাছে এটা ধর তুই।
দাদা, তুমি ধরো।
চার দিয়ে হালকা হালকা তুলতে হবে। ফার্স্ট গিয়ারে দে, ফার্স্ট গিয়ারে দে। হ্যাঁ, রেস বাড়া, রেস বাড়া, আগে রেস বাড়া।
এইখানে যেতে মনে হয় সকালবেলা। দাঁড়া এখন তোর ক্যামেরা আগে তুলে নে, তারপরে তুই গাড়ি চালা।
না না, চলো চলো চলো।
হ্যাঁ।
লাচুং এলে অবশ্যই এই জায়গাটাকে ভিজিট করবেন, এটা অসাধারণ জায়গা। দেখতে পাচ্ছেন পুরো একটা মনস্ট্রি, এখানে মনস্ট্রিটার ঠিক অপোজিট সাইডে পুরো বরফ জমে আছে পর্বতের গায়ে। আমরা ওই দিকটা এখনও যাব। আর এই হচ্ছে মনস্ট্রিটা, দেখুন এটা হচ্ছে Lachung monastery, 1880-তে তৈরি, অনেক পুরনো মনস্ট্রি এটা। তো এখন বাজে সকাল 6টা, 6:30, যার জন্যে কোনো লোক এখনও আসেনি। তো আমরা তো আর লেট করবো না, আমরা তো চলে আসবো। আমাদের খুব এক্সাইটেড আমি এগুলো দেখার জন্যে তো এসেছি এখানে। খুব সুন্দর লাগছে জায়গাটা, একেবারে পিসফুল। তো লাচুং এলে অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করবেন, খুবই সুন্দর জায়গা। মনেস্ট্রির সামনের দিকটা একটু দেখুন জাস্ট একবার, এটা অসাধারণ ভিউ। তো লাচুংয়ে এলে অবশ্যই এটা ভিজিট করবেন এই জায়গাটাতে। মনেস্ট্রির সামনে ড্রাগন করা আছে। তো দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে। খুব সুন্দর লাগছে পাহাড়ে অলিগলি, পাহাড় মানে একটা এনার্জি, পাহাড় মানে একটা ভালোবাসা, পাহাড় মানে একটা অন্যরকম এখানকার হোমস্টের লোকেদের হসপিটালিটি, যেটা অন্য জায়গায় হয় না। তো আমি তো লাস্ট কয়েক বছর হয়ে গেল কোনো রিলেটিভের বাড়িতে যাই না বা কোনো কোথাও যাই না, আমার এইটাই ভালো লাগে। ও এখানে একটা শান্তি স্তূপা আছে, এখানে দেখুন, এইগুলো পাহাড়ে দেখা যায় একমাত্র শান্তি স্তূপা। ঠান্ডাটা কিন্তু বেশ বেশ ঠান্ডা আছে এখানে। লাচুং নদী, তো লাচুং নদীতে এইরকম জলের স্পিড, দেখুন জলের স্রোতটা একবার জাস্ট, ভীষণ ভয়ঙ্কর। রুম খুললে এইরকম ভিউটা পাওয়া যাবে এখান থেকে, রুমের জানলাটা খুললে দেখুন জাস্ট একবার, ওয়াও, জাস্ট ওয়াও। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এখানকার যে টয়লেটটা আছে, টয়লেটের ভিতর থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা একবার দেখুন। এই যে টয়লেট, আর এখান থেকে এলে ও ভাই কি ভিউ, কি ভিউ, অসম্ভব সুন্দর।
Lachung আমাকে মুগ্ধ করে দিয়েছে, লাচুংয়ের সব কিছু আমার কাছে খুব সুন্দর লাগছে।